নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের নতুন একটি তথ্য নিয়ে আলোচনা করব এবং আজকে যে তথ্যটা নিয়ে আলোচনা করব সেটি হলো যে সমস্ত কর্মচারীরা তাদের সমস্ত পুরো কর্ম লাইফে, কর্মজীবনে কাজ করে এবং তাদের যদি অবসর গ্রহণ হয়, তাহলে অবসর গ্রহণের পরেও তাদের যে ইপিএফ আছে সেখানে সুদ দেওয়া হবে কি না, আজকে এই বিষয়ে কিন্তু আলোচনা করা হবে এবং সমস্ত তথ্যটি আপনি জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ কর্মচারী ভবিষ্যৎনিধি সংস্থা যেটি EPFO অর্থাৎ এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন, তার সদস্যদের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করে থাকে যাতে মানুষ খুব সহজেই এই সুবিধা নিতে পারে। ব্যালেন্স চেক করা থেকে শুরু করে অ্যাকাউন্ট ট্রান্সফার করা পর্যন্ত সমস্ত রকম সুবিধা EPFO দ্বারা প্রদান করা হয়ে থাকে। অবসর গ্রহণের পর কর্মচারীরা একটি নির্দিষ্ট পেনশন পেয়ে থাকেন এবং এর জন্য সরকারি যে সমস্ত চাকরি বাকরি লোকজন রয়েছেন, অর্থাৎ কর্মসংস্থানে চাকরি করছেন, সেরকম ব্যক্তিদের চাকরির সময় ব্যক্তির বেতনের একটি অংশ ইপিএফ অ্যাকাউন্টে জমা করা হয়ে থাকে। এখানে পিএফ আইনের অধীনে একটি ইপিএফ অ্যাকাউন্ট কর্মচারীকে 58 বছর বয়স না হওয়া পর্যন্ত পেনশনের উপর সুদ প্রদান করে থাকে। এমনকি যদি কেউ 55 বছর বয়সের পরে বা অবসর গ্রহণের আগে চাকরি ছেড়ে দেন, তবুও তারা একটি নির্দিষ্ট সময়ের জন্য এই যে সুদ সেটি কিন্তু পেতে থাকবেন। এই যে প্রতি মাসে মূল বেতনের 12% EPFO থেকে জমা করা হয় এবং সেখান থেকে কিন্তু এটিকে কেটে নেওয়া হয়। এর মধ্যে 8.3% পিএফ অ্যাকাউন্টে এবং 3.67% ইপিএফ অ্যাকাউন্টে সেই যে স্কিম রয়েছে সেখানে জমা করা হয়। ইপিএফ স্কিমে জমা হওয়া অর্থ মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর পেনশন হিসেবে দেওয়া হয়ে থাকে। 50 বছর বয়সের পর ইপিএফ অ্যাকাউন্টধারী পেনশনের দাবি করতে পারেন। যদিও কোনো ব্যক্তি 58 বছর বয়সের আগে পেনশন দাবি করে থাকেন, তাহলে প্রতি বছর 4% হারে তা কেটে নেওয়া হবে এবং বাকিটা দেওয়া হবে। অবসরে গ্রহণের পর ইপিএফ তহবিলে জমা হওয়া পরিমাণের 75% এককালীন পাওয়া যায়। প্রতি মাসে 25% অর্থ পেনশন হিসেবে পাওয়া যায় এবং অবসর গ্রহণের পর কতক্ষণ সুদ পাওয়া যাবে সেখানে নিয়ম অনুযায়ী বলছে যে যদি কোনো কর্মচারী 55 বছর বয়স অর্জনের পরে এবং 58 বছর বয়স অর্জনের আগে অথবা অবসর গ্রহণের আগে চাকরি ছেড়ে দেন, তাহলে পরবর্তী 3 বছর ধরে সেই চাকরির সঙ্গে সম্পর্কিত পিএফ অ্যাকাউন্টের সুদ প্রদান একেবারে অব্যাহত থাকবে, অ্যাকাউন্টে কোনো অবদান থাকুক বা না থাকুক। যদি অন্য কোনো কর্মচারী 3 বছর অর্থাৎ 36 মাসের মধ্যে পিএফ থেকে তার টাকা না তোলেন, তাহলে ইপিএফ অ্যাকাউন্টটি নিষ্ক্রিয় হয়ে যাবে এবং এই ধরনের ইপিএফ অ্যাকাউন্টটি কোনো রকম সুদ দেওয়া হয় না।
তবে 10 বছর কাজ করার পর পেনশন পাওয়ার যে অধিকারী থাকবে, যদি কোনো কর্মচারী ইপিএফওতে অবদান রাখেন তাহলে তিনি 10 বছর কাজ করার পর পেনশন পাওয়ার জন্য যোগ্য হয়ে উঠবেন। তবে 58 বছর বয়স পূর্ণ করার পর তিনি এই যে পেনশন সেটি পেতে থাকবেন। 50 বছর পার করে গেলেও পেনশন নেওয়া যেতে পারে, তবে তা অল্প হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর যে আপডেট বা যে ভিডিওর যে ডেটা, সেই অনুযায়ী কিন্তু একটা জিনিস ক্লিয়ার করে দিলাম যে ইপিএফ অ্যাকাউন্ট থেকে সুদ আসতে থাকে নাকি চাকরি চলে যাওয়ার পর তার সুদের টাকাটা আর আসে না। তো আপনারা পরিষ্কার পরিষ্কার করে জেনে গেছেন যে পাওয়া যায় কি পাওয়া যায় না, বা সুদ দেয় কি দেয় না। তো আপডেট এই পর্যন্তই ছিল। আসছি পরের নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.